অন্যান্য বছরে নিয়ে এই বছরও দুর্গাপূজার আয়োজন করেছে রাজধানীর লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব। শুক্রবার খুঁটি পূজার মধ্যদিয়ে লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব তাদের এই বছরের দুর্গাপূজার প্রস্তুতি শুরু করেছে। পাশাপাশি এই দিন এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই দিন লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবের খুঁটি পূজায় উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, আগরতলা শহরে বনেদি ক্লাবগুলির মধ্যে একটি হল লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব। এই ক্লাব সারা বছর নানান সামাজিক কাজ করে থাকে। সামাজিক দায়বদ্ধতা থেকে লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব নানান কাজ করে থাকে।
যে আমাদের মহিলা, আমরা দেবী দুর্গার আরাধনা করি, কালী পূজা করি, জগদ্ধাত্রী পূজা করি, লক্ষ্মী পূজা করি, সরস্বতী পূজা করি, তারা সবাই আমাদের এই যে সনাতন ধর্মের পরম্পরা, সেখানে মহিলাদের পূজনীয় স্থান, মানে সমাজের উচ্চ স্থানে মহিলাদের রাখা হয়েছে। আর বিশেষ করে আরেকটা ইতিহাস আমাদের জানা দরকার যে আমরা উত্তর পূর্বাঞ্চল সেভেন সিস্টার বলি, Tripura, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, এই যে সারা ভারতবর্ষের মধ্যে মহিলাতান্ত্রিক অর্থাৎ মহিলা ডমিনেটেড এই নর্থ ইস্ট ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.